শিক্ষার্থী বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজ আমি তোমাদের কাছে নতুন একটা ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। তা হচ্ছে তোমাদের দশম শ্রেণী অথবা নবম থেকে দশম শ্রেণীর শিক্ষার্থী যে সকল আছে তাদের হচ্ছে এখানে বীজগণিতিক, তাদের হচ্ছে বীজগাণিতিক রাশি এই অধ্যায় নিয়ে। তারা হচ্ছে দশম শ্রেণীতে, যারা হচ্ছে দশম শ্রেণীতে পড়ে অথবা যারা তাদের হচ্ছে SSC 2026, তাদের এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ এবং যারা নবম শ্রেণীতে যারা এবার উঠেছে তাদেরও ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। চলো আমরা শুরু করি। প্রথমে দেখো আমাদের বীজগণিত রাশি। আসলে তোমরা বীজগাণিতিক রাশি কি সেটা তোমরা আগে থেকেই জানো। যেখান থেকে বলা হয়েছে যে বীজগাণিতিক রাশিকে আমরা সংজ্ঞা দেখি, সংখ্যা নির্দেশক প্রতীক এবং প্রক্রিয়া চিহ্ন অর্থভিত্তিক বিন্যাসকে বলা হয় থাকে বীজগাণিতিক রাশি। অর্থাৎ এখানে কি থাকবে, এখানে থাকবে হচ্ছে কি আমাদের একটা হচ্ছে কি সংখ্যা থাকবে, প্রতীক থাকবে এবং চিহ্ন থাকবে। তাহলে এই যে একটা দুই হলো একটা সংখ্যা, তারপর এটা হলো একটা কি তোমার একটা হচ্ছে চিহ্ন। চিহ্ন কি, এই হচ্ছে আমাদের প্লাস হলো চিহ্ন, আর এখান থেকে তোমাদের একটা কি প্রতীক। এই এক একটা বলা হয় বীজগণিত রাশি। যেহেতু আমাদের বীজগণিত রাশি কি প্রশ্ন এখানে আসবে না আমাদের পরীক্ষা, আমরা অত কিছু ডিটেলসে যাবো না। আমরা এখানে একটা জিনিস জানবো, তা হলো যে তোমাদের ধ্রুবক কোনটা, তারপর হচ্ছে চলক কোনগুলো। তোমরা জানো হচ্ছে চলক থাকে কি, চলক হচ্ছে এক্স ওয়াই জেড। এই যে আমরা এক্স ওয়াই জেড বললাম, এগুলো এক একটা চলক। আর ধ্রুবক কি, তার সাথে চলক থাকে না তাই ধ্রুবক। যেমন 2 3 4। যেমন এখানে একটা কথা বলি 3 + 4, তাহলে 3x + 4। এখানে এই যে এক্স হলো চলক, আর এক্স এর সাথে যে সংখ্যাটা থাকবে তাকে বলে সহগ, আর এখানে হচ্ছে আমাদের 4 কি 4 হলো এখানে আমাদের ধ্রুবক। এখন তারপর দেখি আমরা যে বর্গ সংবলিত সূত্রাবলী। এখন বর্গ সংবলিত সূত্রাবলী মানে কি? বর্গ সংবলিত সূত্র, বর্গ জিনিসটা কি আমরা জানি। বর্গ হচ্ছে যে এই যে এটাকে বলা হয় বর্গ, অর্থাৎ চারটি বাহুর সমান এ ধরলাম, তার প্রত্যেকটা বাহুর দৈর্ঘ্যকে আমাদের এ করে। এখন বর্গ মানে কি? বর্গ শব্দের অর্থ হচ্ছে যে আমাদের এখানে বর্গক্ষেত্রের ক্ষেত্রফল নির্ণয় করার সূত্র কি? বর্গক্ষেত্রের ক্ষেত্রফল নির্ণয় করার আমরা সূত্র জানি এ গুণন এ, অর্থাৎ এ গুণন এ মানে কি আমরা জানি এ স্কোয়ার। আর এই যে উপরে যে 2, এ 2 কে বলা হয় বর্গ। এখন এখানে বলা হচ্ছে যে বর্গ নির্ণয় মানে কি? বর্গ নির্ণয় মানে কি আমাদের কি হয়, বর্গ কখন বর্গ? যখন কোনো একটা সংখ্যার উপর বা কোনো একটা সংখ্যার উপর বা কোনো একটা রাশির উপর যখন আমাদের স্কোয়ার থাকবে মানে 2 থাকবে তাকে বলা হয় বর্গ। এখন আমি যদি বলি যে এখানে এ প্লাস বি স্কোয়ার, একে হোল স্কোয়ার বলা হয় থাকে, এই যে উপরে যে 2 আছে তার মানে কি এটাকে বলা হয় বর্গ বা স্কোয়ার যাকে বলা হয়। এখানে 2 থাকা মানে কি এটাকে বলা হয় বর্গ। এখন আমরা এই যে প্রত্যেকটা আমরা কি জানবো, এখন আমরা সূত্র জানবো। তাহলে এর উপর 2 মানে কি বর্গ, আর এর উপর 3 থাকলে মানে কি ঘন বলা হয়। 2 থাকলে যেহেতু ইয়া 3 মানে কি 3 মানে আমরা বলি ঘন। আমরা আগে বর্গ দিয়ে শুরু করি। যখন এই যে আমাদের a plus b whole square সূত্রকে আমরা a plus b whole square সূত্র জানি a square plus 2ab plus b square, তারপর হচ্ছে a minus b whole square সূত্র কি a square minus 2ab plus b square. এখানে এটা a plus b square এটা কিভাবে হাইছে সেটা আমি এখানে দেখালাম না, কারণ তোমরা এখানে মুখস্থ করে নিবা, যেহেতু বেসিক জিনিস আমি দেখাচ্ছি না, এখানে সূত্র মুখস্থ করে নিবা। তারপর দেখো এখান থেকে আরেকটা জিনিস বলছে যে এখান থেকে এটা হলো সূত্র। তারপর দেখো a square plus b square একটা সূত্র আছে কি a plus b Whole square minus 2ab, তারপর হচ্ছে a square minus b square, a minus b square plus হচ্ছে 2ab, তারপর হচ্ছে এখানে a plus b square a minus b square সমান সমান প্লাস 4ab। এখানে অনেকগুলো সূত্র আছে, সূত্রগুলো তোমরা মুখস্থ করে নিবা। তারপর দেখো a minus b square সমান সমান a plus b square minus 4ab। তারপর এখান থেকে দেখো আমাদের কি আছে, এখান থেকে আমাদের স্কোয়ার প্লাস বি স্কোয়ার সূত্র কয়টা, স্কোয়ার প্লাস হচ্ছে এখানে বি স্কোয়ারের সূত্র করে, স্কোয়ার প্লাস বি স্কোয়ার সূত্র হচ্ছে সর্বমোট করে তিনটা সূত্র এখানে দেওয়া আছে। তিনটা সূত্র কি কি সূত্র দেখো, একটা সূত্র এখানে দেওয়া আছে, দেখো কি এই একটা সূত্র দেওয়া আছে স্কোয়ার প্লাস বি স্কোয়ার, এখানে দেখো a plus b square minus 2ab। এখানে একটা যখন প্লাস থাকবে, দেখো যখন এখানে প্লাস থাকবে তখন এই পাশে মাইনাস থাকবে, আর যখন এখানে মাইনাস থাকবে তখন এই পাশে কি থাকবে, প্লাস থাকবে। আবার দেখো এই দুইটা মিলে দেখো এখানে a plus B square, এখানে a plus B square দিছি, তারপর হচ্ছে a minus b, দুইটা মিলে দেখো ডিভাইড বাই কত 2 গেছে। এই হলো আমাদের একটা কি সূত্র। তাহলে a plus B square সূত্র কয়টা, a square plus b square সূত্র হচ্ছে কয়টা, a square plus b square সূত্র হচ্ছে তিনটা, তিনটে তোমরা মুখস্থ করবা। তারপর দেখো এখানে সূত্র প্রমাণ দিচ্ছে, আসলে পরীক্ষায় কোনো প্রমাণ আসে না, ডাইরেক্ট সূত্র আসে। তারপর দেখো আরেকটা হচ্ছে এ বি সূত্র কি, এখানে এ বি হচ্ছে কি এবং বি দুটো চলক যদি হয় a plus b divide by 2 square, তারপর হচ্ছে কি a minus b divide by 2 square. এই হলো দুটো কি আমাদের এখানে কি থাকে, দুটো হচ্ছে আমাদের এখানে সূত্র এ বি যোগ বাই করতে বলে। এখানে কিভাবে আমি তোমাকে একটা দেখাই, ছোট একটা নিয়ম দেখাই, যে ধরো যে আমরা কি বলি অনেক সময় আমরা একটা ছোট বেসিক জিনিস জানলে হবে, মানে এ প্লাস বি মানে কি বুঝি আমরা, এ প্লাস বি স্কোয়ার মানে কি বুঝি, মানে এখানে বোঝানো হচ্ছে যে এ প্লাস বি কয়বার গুণ করা, দুইবার গুণ করা, অর্থাৎ এ প্লাস বি এবং এ প্লাস বি এই দুটো কি দুইবার গুণ করা। এটা হচ্ছে আমরা জানি কি এই দুটো গুণ করা মানে হচ্ছে কি যে আমাদের এ প্লাস বি স্কোয়ার সূত্র, এটা তোমরা আগে থেকে জেনে এসেছো, শুধুমাত্র আমি এখান থেকে সূত্রগুলো দেখাচ্ছি। তারপর দেখো এখান থেকে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ার সূত্র কি, স্কোয়ার মাইনাস বি সূত্র হচ্ছে a plus b into a minus b. তারপর এখান থেকে বলছে দুটি রাশি বর্গের বিয়োগফল, দুটি রাশি বর্গের বিয়োগফল মানে কি, দুটি রাশি বর্গের বিয়োগফল মানে কি, এই দেখো এই একটা রাশি স্কোয়ার আর এই একটা রাশি স্কোয়ার বি স্কোয়ার, এই যে দুটি রাশি কি বর্গ আকারে আছে আর তাদের হচ্ছে বিয়োগফল কি, তাদের হচ্ছে দুটি রাশির যোগফল, দুটি রাশির যোগফল এবং দুটি রাশির গুণফলের সমান। তারপর দেখো আরেকটা সূত্র, সেই সূত্র হচ্ছে এক্স প্লাস এ, তারপর বলি আমরা এক্স প্লাস বি সূত্র। এই সূত্র কি, যদি এখানে আমরা কিভাবে বলতে পারি এটা, এই সূত্র প্রত্যেকটা আমি অঙ্ক দেখাচ্ছি। এক্স প্লাস এ মানে কি, এক্স হচ্ছে আমাদের চলক, এখানে নির্দিষ্ট থাকবে, কিন্তু এখানে 5 অনেক সময় কি এই যে আমাদের যে এ আছে এটা অনেক সময় ধ্রুবক হিসেবে কাজ করতে পারে, যেমন এখানে 2 থাকতে পারে, আর এখান থেকে এক্স প্লাস হচ্ছে আমাদের কি 5 থাকতে পারে। এই দুটো গুণ করে কত হবে? তোমরা খুব সহজভাবে জানো যে আগে এটা গুণ করতে হয়, তারপর এটা গুণ করতে, এরকম গুণ, কিন্তু এখানে সূত্র ফেলালে কি হয় দেখো, এ স্কোয়ার প্লাস তোমরা কি বলতে পারি a plus b into x divide by আমরা কি বলতে পারি হলো এ বি। এই হলো আমাদের খুব সহজে বলতে পারি এই সূত্র। তাহলে আমাদের কি বলতে x plus into x plus b এর সূত্র কি, যে আমরা বলতে পারি কি যে এ স্কোয়ার প্লাস হচ্ছে এ প্লাস বি ইন্টু গুণ হচ্ছে এ বি। অর্থাৎ এখান থেকে দুটো যে এক্স যে চলক থাকবে সেই চলকের বর্গে বর্গ, তারপর হচ্ছে এখানে প্লাস দেবো, তারপর দুইটা যে ই থাকবে তাকে হচ্ছে আমাদের কি এ প্লাস বি আর এখানে এক্স দেবো গুণ হচ্ছে এ বি। তারপর দেখো আমাদের কি এখন আমরা জানি হচ্ছে দুইটা, যদি আমাদের এখানে দুইটা যদি থাকে এ এবং বি থাকে, তার ক্ষেত্রে আমরা এক ধরনের কি দেখছি, এদের ক্ষেত্রে আমরা এক ধরনের দেখেছি। এখন এইগুলোর ক্ষেত্রে আমরা কি দেখবো, আমরা আজকের এই পর্যন্ত দেখবো হচ্ছে এই সূত্র দিয়ে আমাদের কিছু অঙ্ক করব। আজকে এই পর্যন্ত আমরা সূত্র দিয়ে কিছু অঙ্ক করবো। পরবর্তী সময় আমরা কি করবো, তিনটি যখন কি থাকবে, তিনটি যখন পদ থাকবে, সেই তিনটি পদের কিরকম আমরা বর্গ নির্ণয় করবো তা দেখবো। আমরা তার আগে আমরা একটি দুইটি পদ যে থাকবে সেই দুইটি পদ নিয়ে আমরা আজকে কি করব, আমরা আজকে হচ্ছে আমাদের কিছু অঙ্ক করব। যেমন এখান থেকে বলছে বর্গ সংবদ্ধ সূত্রবলীর ক্ষেত্রে আমাদের জানতে বর্গক্ষেত্রে কোন কোন সূত্র লাগে, বর্গক্ষেত্রে আমাদের দুইটা সূত্র লাগে। দুটো সূত্র কি কি, এ প্লাস বি স্কোয়ার এবং আর একটা কি এ মাইনাস বি স্কোয়ার। এই যে দুইটা সূত্র দিয়ে আমি যে কোনো বর্গ নির্ণয় করতে পারবি। কোন দুটো সূত্র দিয়ে, এই দুটো সূত্র দিয়ে আমি বর্গ নির্ণয় করতে পারি। চলো আমরা একটা অঙ্ক দেখে আসি। যেমন এই দেখো আমাদের এখানে একটা কথা বলছে যে 4x plus 5y, 4x plus 5y এর বর্গ নির্ণয় করো। তাহলে এখানে এর বর্গ মানে কি, আমি তোমাকে বলছি মানে কি বর্গ শব্দের অর্থ কি দুই, বর্গ মানে কি দুই, তার উপর দুইটা থাকবে, মানে 4x plus হলো আমাদের কি 5y, এরপর কি থাকবে এখানে আমাদের বলছে কি বর্গ স্কোয়ার, তাহলে কি থাকবে বর্গ মানে স্কোয়ার। যে কোন রাশির ক্ষেত্রে থাকুক না কেন তোমরা কি করবে 4x plus 5 এরকম লেখার পরে তারপর বর্গ দিয়ে দিবে। এখানে 4x পরে 5x থাকতে পারে, 6x 7x যেগুলো থাকতে পারে, এখানে 5y থাকতে পারে কি 6y 10y যে কোনো থাকতে পারে। দুইটা দিবে পথ আছে কিনা, তিনটা পথ দিয়ে করা যায়, কিন্তু আগে দিবে দুইটা পথ আছে কিনা। হ্যাঁ, এই একটা পথ আর একটা পথ, তোমরা তো পথ তো জানোই, এটা পথ দুইটা পথ আছে কিনা। সেই দুইটা পথে কি রকম সূত্র ফেলবো, যেমন আমরা যখন ফালাইছি এখানে মাঝখানে কি আছে প্লাস, দেখো তো এই যে 4x plus হচ্ছে আমাদের কি 5y, আমরা যা বললাম, দেখো তো এরকম দেখা যায় কিনা, a plus B square এরকম দেখা যায় কিনা, দেখো তো এ প্লাস বি স্কোয়ার এরকম দেখা যায় কিনা, দেখো তো হুবহু এরকম দেখা যাচ্ছে। অর্থাৎ এখানে দেখো এর জায়গায় কি আছে, এর জায়গায় শুধুমাত্র 4x আছে এবং বি জায়গায় কি আছে, বি জায়গায় শুধুমাত্র 5y আছে। তার মানে আমরা এ প্লাস বি স্কোয়ার শুধু কি জানছি, স্কোয়ার প্লাস হচ্ছে আমাদের কি 2 এ বি প্লাস হচ্ছে বি স্কোয়ার, এই যে সূত্র। এখন কি আছে? স্কোয়ার প্লাস হচ্ছে 2 A B plus B square. এখন তোমরা স্কোয়ার জিনিস জানো তো, স্কোয়ার মানে কি? 5 এর স্কোয়ার কত তোমরা জানোই তো, 5 এর স্কোয়ার মানে কি 25, অর্থাৎ 5 কয়বার আছে? দুইবার, অর্থাৎ 5 গুণ 5। তারপর এক্স এর স্কোয়ার মানে কি? এক্স স্কোয়ার, এটা জানোই তো দুইবার। এখন আমরা এই সূত্রের সাথে দেখো তো খুব সহজে করতে পারি, কিরকম করতে পারি? এখান থেকে দেখো আমাদের এ স্কোয়ার, তাহলে এটা এখানে কত? এটা এখানে হলো 4x, তো এটা কত? 4x, তাহলে কি হবে? 4x উপর কি থাকবে? স্কোয়ার। তারপর দেখো আমাদের কি হচ্ছে 2, এখানে এ কি, এখানে এ হচ্ছে আমাদের কত? 4x, এবং বিটা কি, বিটা হলো আমাদের কত? 5y, এবং আমাদের এখানে বি স্কোয়ার মানে কি, বি স্কোয়ার শব্দ থেকে বি বলছি, তাহলে 5 ওয়াই উপর স্কোয়ার, এই স্কোয়ার, দেখো এখানে তাই লিখছে। তার মানে কি 4x plus 5 কি লিখছে? 4x, তারপর স্কোয়ার দিছে, তারপর এখানে 2ab, এ যেহেতু এখানে এটা এ আর এটা বি, সেই হিসেবে এ বি প্লাস হচ্ছে 5y, আর এখানে যেহেতু 5y square, যেহেতু এটা বি, আমি এখানে সুবিধা বলে দিই বি, আর একে বলা হচ্ছে এ। সেই হিসেবে এখানে দেখো এ প্লাস বি বলছে। আর এখান থেকে দেখো কিভাবে 16 হলো, এই যে চারের উপর যে স্কোয়ার মানে কি, চারের উপর স্কোয়ার মানে কি তোমরা জানো হচ্ছে চারের উপর স্কোয়ার শব্দ অর্থ কত, 4 কয় আছে দুইবার, অর্থাৎ 4 গুণ 4 কত হয় 16, এই 16 এখানে বলছে। আর এখানে এক্স উপর স্কোয়ার মানে এক্স স্কোয়ার থাকে। আর এখান থেকে দেখো প্রত্যেকটা মানে আমরা প্রত্যেকটা কি সংখ্যায় গুণ করবো। দেখো এই যে 2-র সাথে প্রথম 4 গুণ করছে, 2-র সাথে 4 গুণ কত হয় 2 গুণন 4 সমস্যা কত হচ্ছে আমাদের 8, এবং এখান থেকে দেখো 8 এর সাথে কত গুণ করে, 8 এর সাথে গুণ করছে 5, কত আসে আমাদের 5, 8 এর সাথে 5 গুণ করলে কত হয় 40, দেখো 40 লিখছে। আর এক্স একটা আছে আর এ একটা, তার মানে করে এক্স গুণন এক্স ওয়াই সমস্যা কত আছে, সমস্যা এক্স ওয়াই। আর এখান থেকে দেখো কত 25 কিভাবে হলো, 25 কিভাবে হলো যে তোমাদের এখান থেকে দেখো এই যে 5 এর স্কোয়ার মানে কি আমরা জানি 25, এবং আর একটা হচ্ছে ওয়াই এর উপর স্কোয়ার ওয়াই স্কোয়ার। এই হচ্ছে তোমাদের কি বর্গ নির্ণয়। তোমরা যদি বর্গ নির্ণয় কথা বলো তাহলে এরকম নির্ণয় করো। আমি বললাম কি এ প্লাস বি স্কোয়ার এবং এ মাইনাস বি স্কোয়ার, এই সূত্রের সাহায্যে তুমি যে কোনো বর্গ নির্ণয় করতে পারবা। এখন দেখো মাইনাস এখানে সূত্র বেরোচ্ছে, তাহলে এখান থেকে কি একে আমরা দেখো এটা এ মাইনাস বি স্কোয়ার সূত্র করে না, এ মাইনাস বি স্কোয়ার সূত্র করতেছে কিনা, এটা একটু এ ধরে বি ধরে এখানে খুব সহজ করে দিচ্ছে, দেখো একই রকম করতেছে। তাহলে তোমরা বুঝতে পারছো যে আমরা এরকম ভাবে খুব সহজভাবে বর্গ নির্ণয় করতে পারি। পরবর্তী ক্লাসে আমরা দেখবো হচ্ছে যে সংখ্যার ক্ষেত্রে যেমন এরকম 96 যদি বলে 100 বর্গ নির্ণয় করো, তারপর 100 বর্গ নির্ণয় কথা বলছে, আমরা কি সূত্রের সাহায্যে মানে বর্গের সূত্রের সাহায্যে মানে এগুলো সব বর্গ, তুমি 100 বর্গ নির্ণয় করতে পারবা, কিন্তু তোমার সূত্রের সাহায্যে নির্ণয় করতে হবে। এগুলো সবই কি বর্গের সূত্র। যেমন এই যে বর্গের সূত্রের সাথে তোমার কি করতে বলছে, বর্গের সূত্রের সাথে তুমি নির্ণয় করতে বলছে, নির্ণয় করার কথা আমি ভিডিওতে জানবো। আজ এ পর্যন্তই, ধন্যবাদ সকলকে ভিডিও দেখার জন্য।